ফরিদপুর ভাঙ্গায় সড়ক দুর্ঘটনা, নয় জনের মৃত্যু। এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। হ্যালো দর্শক, আপনারা দেখতেই পারছেন যে এখানে ফরিদপুর ভাঙ্গা নিক্সন চৌধুরীর বাড়ির সামনে যে ঢাকা মাওয়া হাই হাই রোডে এক্সপ্রেস রুটে আপনি দেখতেই পাচ্ছেন যে স্বাধীন নামে বাসটিকে ঝিনাইদহের প্রবাসা প্রবাসা যে একটি বাস এর পিছন দিক দিয়ে মেরে দিয়েছে। যে স্বাধীনের যে পিছনে যাত্রী ছিল সেখান থেকে সাতজন মারা গিয়েছে, প্রবাসা দুজন মারা গিয়েছে, এটির মধ্যে নয়জন লোক একসাথে মারা গিয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ত্রিপাল দিয়ে ঢাকার ডেকে রাখা হয়েছে মৃতদেহকে, অ্যাম্বুলেন্স আসতেছে নেওয়ার জন্য। আপনি দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন আরেকটি গাড়ি পিছন দিক দিয়ে মেরে মেরে দিয়েছে। এটা হলো পিক আপ, পিক আপটি পিছন দিক দিয়ে মেরে দিয়েছে। এটা কি গাড়ি না অন্য কিছু বোঝাই যাচ্ছে না। আপনি দেখতে পাচ্ছেন এখানে জনতা আসছে আগুন দেওয়ার জন্য, পুলিশে সেখানে গাড়িটি যাতে আগুন দিতে না পারে জনতাকে ধাওয়া দিতেছে। দেখতে পাচ্ছেন, আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হলো স্বাধীন গাড়ির পিছনের দৃশ্য, আর প্রবাস প্রবাসা গাড়ির সামনের দিকে একবারে কিছুই নাই বলতেই চলে। দেখতে পাচ্ছেন যে পুলিশ নিরাপত্তা দিতেছে গাড়ির লোকজনকে, যার থেকে গাড়ি ভাঙচুর করতে না পারে। জুয়েল সরকার, S E T V news, Bhanga.